আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কুরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা তেলাওয়াত বাংলা অর্থ সহ তেলাওয়াত করা হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্ব জগতের পালনকর্তা, যিনি অনন্ত করুণাময় ও পরম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, তাদের পথে যাদের তুমি অনুগ্রহ দান করেছ, তাদের পথে নয় যারা অভিশপ্ত ও যারা পথভ্রষ্ট হয়েছে। সমগ্র কোরআনের নির্যাসরূপে এ সূরাটি সৃষ্টমূলে স্রষ্টার মহান উদ্দেশ্যে সক্রিয় হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাতে আমার জীবন মরণ এবং শপথ সূরা আল ফাতিহার দৃষ্টান্ত। তাওরাত, জাবুর, ইনজিল প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তো নেই, এমনকি কোরআনেও এর সমতুল্য দ্বিতীয় কোনো সূরা নাজিল হয়নি।